আসসালামু আলাইকুম সকলকে, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে রান্না করে দেখাবো গরুর মাংস। দেশি আলু দিয়ে গরুর মাংস রান্না করব হাতে মাখিয়ে। হাতে মাখা গরুর মাংস স্বাদ কিন্তু অন্যরকম, তো আপনারা একবার রান্না করে দেখবেন। প্রথমে আমি কড়াইতে 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। পেঁয়াজ ও মরিচের কুচি আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এখানে আমি টমেটো কুচি, দিয়ে দিব কিছু কিছু কাঁচা মশলা, এলাচ, দারচিনি, জিরা সব কিছু কিন্তু কাঁচাভাবে আমি দিয়ে দিলাম। এখানে দিব আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো ধনিয়া গুঁড়া। সব মশলা আমি একবারে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম সয়াবিন তেল পরিমাণ মতো। এখন এখানে দিয়ে দিব আমি কিছু বাটা মশলা, আদা, রসুন, জিরা বাটা একসঙ্গে দিয়ে আমি মাংসর সাথে মশলাগুলো খুব সুন্দর করে মাখিয়ে নিব। খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। সুন্দর করে মাখিয়ে নিলে কিন্তু মাংসের টেস্টটা অনেক সুন্দর আসবে। আর যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিবেন 10 মিনিট। তো দেখুন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল দিয়ে নিব। তো দেখুন কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে কিন্তু মাংস থেকে পানি ছেড়ে দিচ্ছে। এবার আমি একটু নাড়াচাড়া দিয়ে নিব। এবার আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব। তো বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে আলু দিয়ে দিব। আলুটা দিয়ে ভালো করে মাখিয়ে নিব আমি মাংসের সাথে নেড়ে চেড়ে। তারপর কিছুক্ষণ আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। তো দেখুন আমার মাংস আলু কিন্তু সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাংসের মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ রান্না করলেই মাংসটা কিন্তু খাওয়ার জন্য তৈরি হয়ে যাবে। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও অল্প কিছুক্ষণ।
তো দেখুন আমার রান্নাটা কমপ্লিট। এবার আমি উপর দিয়ে একটু টেলে রাখা জিরার গুঁড়ো দিয়ে তরকারিটা নামিয়ে নিব। তো এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন ধৈর্য ধরে, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।